আপুর জন্য রয়েছে আটটি চান্স। বোর্ডের উপরে আঁকা বাঁকা রাস্তায় আটটি বল গড়িয়ে ফুলের মতো আট রিসিভারে বাঁধাতে পারলেই আপু পাবেন আট রকমের পুরস্কার। দেখি আপুর কয়টা বল কোন কোন রিসিভারে পড়ে আর কোন কোন পুরস্কার আপু জিততে পারে। দুইটা, তিনটা, চারটা, একই রিসিভারে দুইটা বল পড়েছে, পাঁচটা। সবাই বলেন তো আমার এই আপু কয়টা পুরস্কার পাবে? ঠিকই বলেছেন, আপু পাবে পাঁচ রকমের পুরস্কার। রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই কেজি পোলাও চাল, দুই কেজি পেঁয়াজ, একটি বালতি, সাথে রয়েছে আরো দুই কেজি আটা। আপু পেয়েছেন লাল বালতি। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে আপু হাসতে হাসতে চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন আপু, আপনি সামনে চলে আসেন দেখি। আপু আপনার কি মনে হচ্ছে আট রিসিভারে আটটা বল বাঁধাতে পারবেন তো? আট রিসিভারে আটটা বল বাঁধাতে পারলে আপনি পেয়ে যাবেন আট রকমের পুরস্কার। আর আট রকমের পুরস্কার মানেই ষোলো কেজি পুরস্কার। আপুর জন্য সবাই একটা জোরে তালি হবে। আপু খেলার জন্য প্রস্তুত? আপুও খুবই মনোযোগ দিয়ে বলগুলো ছাড়ছে, আঁকা বাঁকা পথ বেয়ে বল সামনের দিকে আগাচ্ছে। দেখি ফুলের মতো আট রিসিভারে আটটা বল কি পারবে বাঁধাতে, নাকি কোনো বল বাইরে চলে যাবে? আবার এমনও হতে পারে একই রিসিভারে দুইটা বল পড়বে। সাবাস, প্রথম দুইটা বল দুই রিসিভারে পড়েছে, আবার এক রিসিভারে পড়লো দুইটা বল। আমরা পয়েন্ট ধরবো এক। আপু এবারে মোট চারটি বল রিসিভারে বাঁধিয়েছেন আর আপু পাবেন চার রকমের পুরস্কার। রয়েছে দুই কেজি আটা, দুই কেজি চিনি, দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি মসুরের ডাল। আপুও পেয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। ডালি ভর্তি পুরস্কার নিয়ে আপু চলে যাবেন সামনের দিকে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আরো একজন প্রতিযোগীকে। এবারে খেলবে আমার এই ছোট আপু। আপু সামনে চলে আসো দেখি। আপু খেলার জন্য প্রস্তুত?
আমার এই ছোট্ট আপুটার জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি আপুও খুবই মনোযোগ দিয়ে বলগুলো ছাড়ছে, আঁকা বাঁকা পথে সাপের মতো করে বল সামনের দিকে আগাচ্ছে আর ফুলের মতো আট রিসিভার ঘুরছে। দেখি কোন কোন রিসিভারে বল পড়বে আর আপু পাবে কোন কোন পুরস্কার। দুইটা বল বেঁধেছে, দেখা যাবে তিনটা, চারটা। একই রিসিভারে দুইটা বল থাকলে আমরা পয়েন্ট ধরবো এক। আরো একটা বল আসছে, সাবাস, আরো একটা বল রিসিভারে বেঁধেছে। সবাই এবার আরো একবার বলেন দেখি আমার এই ছোট্ট আপু কয়টা পুরস্কার পাবে? ঠিকই বলেছেন, আমার এই আপুও পাবে পাঁচ রকমের পুরস্কার। রয়েছে দুই কেজি পোলাও চাল, দুই কেজি পেঁয়াজ, একটি বসার টুল, একটি বালতি, সাথে রয়েছে আরো দুই কেজি আটা। খুবই মনোযোগ দিয়ে খেলেছে, তাই আপুও পেয়েছে পাঁচ রকমের পুরস্কার। সাথে রয়েছে লাল বালতি, লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। আপু পুরস্কার পেয়ে কেমন লাগছে? খুশি লাগছে তো? অনেক ভালো লাগছে। সামনের দিকে চলে যাবে আপু। এবারে খেলতে চলে আসবেন আপু, আপনি সামনে চলে আসেন দেখি। আপু আপনি ভালো আছেন তো? আপনার কি মনে হচ্ছে পারবেন কি আটটা রিসিভারে আটটা বল বাঁধাতে? আপু বলেছে পারবো। আমরা দেখতে থাকি আসলেই শেষ পর্যন্ত আপু পারবে কি আট রিসিভারে আটটা বল বাঁধাতে। আপনি খেলার জন্য প্রস্তুত? একটু মনোযোগ দিয়ে খেলবেন, সুন্দর করে বলগুলো গড়াবেন, আঁকা বাঁকা রাস্তায় বল গড়িয়ে ফুলের মতো আট রিসিভারে বাঁধানোর চেষ্টা করবেন। দর্শক বন্ধুরা আপনারাও শেষ পর্যন্ত দেখতে থাকেন। আমার এই আপু বলেছে পারবে আট রিসিভারে আটটি বল বাঁধাতে। সত্যি কি পারবে নাকি কোনো বল বাইরে চলে যাবে? দুইটা, তিনটা, চারটা, একই রিসিভারে দুইটা বল পড়লে আমরা সেটার পয়েন্ট ধরে নিব এক। আমার আপু মোট এক দুই তিন চার পাঁচ ছয়টা বল রিসিভারে বাঁধিয়েছে আর আপু পাবে ছয় রকমের পুরস্কার। পুরস্কার হিসাবে রয়েছে একটি বসার টুল, দুই কেজি আটা, দুই কেজি চিনি, দুই লিটার সয়াবিন তেলের বোতল, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো দুই কেজি পোলাও চাল। আপুও খুবই মনোযোগ দিয়ে খেলেছে। আপু পেয়েছে ছয় রকমের পুরস্কার। ছয় রকমের পুরস্কার দিয়ে একদম ডালি ভরে গিয়েছে। আপু মনে হচ্ছে পুরো মাসের বাজার করে নিয়ে একসাথে চলে যাচ্ছে। আপনি এক সাইডে চলে যাবেন। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন আপনি, সামনে চলে আসেন দেখি। আপুও খুবই মনোযোগ দিয়ে আঁকা বাঁকা পথে বল গড়াচ্ছে, বলগুলো গড়ে আসতেছে সামনের দিক, সামনে ঘুরছে ফুলের মতো আট রিসিভার। এক একটা রিসিভারে বল পড়বে, আমরা সবাই মিলে গুনবো একসাথে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, একই রিসিভারে দুইটা বল পড়েছে, ছয়টা, সাতটা, সাবাস। এখন এখনো পর্যন্ত কেউ সাতটা বল রিসিভারে বাঁধাতে পারেনি। এই প্রথম আপু সাতটা বল রিসিভারে বাঁধিয়েছে, আর আপু পাবে সাত রকমের পুরস্কার। পুরস্কার হিসাবে রয়েছে একটি বালতি, একটি বসার টুল, দুই কেজি পেঁয়াজ, দুই কেজি পোলাও চাল, দুই কেজি মসুরের ডাল, দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি। আপুও পেয়েছে একটি লাল বালতি। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। আপু পেয়েছে মোট সাত রকমের পুরস্কার। সবাই একটা আপুর জন্য তালি হবে। এখনো পর্যন্ত আপনার সমান পুরস্কার কেউ পায়নি। সর্বোচ্চ বেশি পুরস্কার পেয়ে আপনার কেমন লাগছে? ভালো লাগছে তো? আপনি চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন আপু, আপনি সামনে চলে আসেন দেখি। আপু সুন্দরভাবে বলগুলো ছেড়ে দিয়েছে আর আঁকা বাঁকা পথে বলগুলো আসছে সামনের দিকে। দেখি কোন কোন রিসিভারে বাঁধবে আর কোন কোন পুরস্কার আপু জিতবে। একটা, দুইটা, একই রিসিভারে দুইটা বল পড়েছে, তিনটা, চারটা, যাবে সাবাস, পাঁচটা। আপু পাবেন পাঁচ রকমের পুরস্কার। রয়েছে দুই কেজি আটা, একটি বসার টুল, দুই কেজি পেঁয়াজ, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো দুই কেজি মসুরের ডাল। আপুও মনোযোগ দিয়ে খেলেছে আর আপুও পেয়েছে পাঁচ রকমের পুরস্কার। পাঁচ রকমের পুরস্কার দিয়ে একদম ডালা ভর্তি হয়ে গেছে। ডালা ভর্তি পুরস্কার নিয়ে আপু এখন চলে যাবেন সামনের দিকে। এবারে দেখি আমাদের কোন প্রতিযোগী রয়েছে আমাদের পরবর্তী প্রতিযোগী হিসাবে খেলবে। আপনি খেলবেন? সামনে চলে আসেন দেখি। আপনার কি মনে হচ্ছে পারবেন তো আট রিসিভারে আটটা বল বাঁধাতে?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ বলেছে আপু। আমার মনে হচ্ছে অবশ্যই পারবে, যেহেতু আল্লাহর উপর ভরসা করেছে। আপু খেলার জন্য প্রস্তুত? সুন্দর করে বল গড়াবেন। আঁকা বাঁকা রাস্তায় বল আসছে সামনের দিকে আর ঘুরছে ফুলের মতো রিসিভার। দেখি আট রিসিভারে আটটা বল বাঁধাতে পারবে কি আপু, নাকি বল বাহিরে চলে যাবে, নাকি একই রিসিভারে একাধিক বল পড়বে, দেখা যাবে। সাবাস, একটা, দুইটা, তিনটা, একটা বল মাটিতে পড়ে গেল, চারটা, পাঁচটা, ছয়টা, একটা বল এখনো বাকি রয়েছে। আপু একটু ধাক্কা দেন বলটা, দেখি কোন রিসিভারে পড়ে। বেশি জোরে হয়ে গেছে, এখন আসছে দেখি।
যাবে যাবে, একই রিসিভারে দুইটা বল পড়েছে। আপু পাবে ছয় রকমের পুরস্কার। রয়েছে দুই কেজি পোলাও চাল, দুই কেজি পেঁয়াজ, একটি বসার টুল, একটি বালতি, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। আপু মনোযোগ দিয়ে খেলেছে, আপুও পেয়েছে ছয় রকমের পুরস্কার, সাথে রয়েছে লাল বালতি, বসার টুল আর বালতি ভর্তি পুরস্কার নিয়ে আপু চলে যাবেন এক সাইডে। এবারে আমরা খেলার জন্য আরো একজন প্রতিযোগীকে ডেকে নেব। এবারে খেলতে চলে আসবেন আপু, আপনি সামনে চলে আসেন দেখি। সবাই আমার এই আপুর জন্য একটা জোরে তালি হবে। দেখি আপু কয়টা বল রিসিভারে বাঁধাতে পারে আর কোন কোন পুরস্কার জিততে পারে, আমরা সবাই মিলে দেখবো আর গুনবো কয়টা বল রিসিভারে পড়লো। হ্যাঁ, সবাই একসাথে গুনবো কিন্তু দর্শক বন্ধুরা। কয়টা পড়লো? দুইটা। একই রিসিভারে দুইটা বল পড়েছে। আমরা পয়েন্ট ধরবো এক, তিনটা, চারটা। শেষের আরো একটা বল বেঁধে রয়েছে, দেখি কোন রিসিভারে পড়ে। একই রিসিভারে আবারও দুইটা বল পড়েছে আর আপু পাবে চার রকমের পুরস্কার। রয়েছে দুই কেজি পোলাও চাল, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই কেজি আটা। আপুও পেয়েছে ডালা ভর্তি পুরস্কার। ডালা ভর্তি পুরস্কার পেয়ে আপু খুশি তো? হ্যাঁ খুশি। সামনের দিকে চলে যাবেন আপনি। এবারে খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন আপনি, সামনে চলে আসেন দেখি। একসাথে বল ছাড়বেন, সুন্দর করে ছাড়বেন। দেখি আঁকা বাঁকা পথ পেরিয়ে বল এসে কোন কোন রিসিভারে বাঁধবে আর আমার এই আপু কোন কোন পুরস্কার জিতবে। আরে সাবাস, একসাথে দুইটা বল দুই রিসিভারে পড়েছে। চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আর একটা বল পড়লেই হয়ে যেত আটটা, কিন্তু হলো না। একই রিসিভারে দুইটা বল পড়েছে আর আপু পাবে সাত রকমের পুরস্কার। পুরস্কার হিসাবে রয়েছে একটি বসার টুল, দুই কেজি পেঁয়াজ, দুই কেজি পোলাও চাল, দুই কেজি মসুরের ডাল, দুই লিটার সয়াবিন তেলের বোতল, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই কেজি আটা। আমার এই আপুটাও খুবই মনোযোগ দিয়ে খেলেছে, তাই আটটা পুরস্কারের মধ্যে সাত রকমের পুরস্কার জিতেছে। আপুকে বাঁশের ডালাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে।
ডালাও ভরে গেছে, দুই হাতও ভরে গেছে, দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে চলে যাবেন এক সাইডে। এবারে খেলার জন্য আমরা ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবার খেলবেন আপনি, সামনে চলে আসেন দেখি। সুন্দর করে মনোযোগ দিয়ে বল গড়াবেন, আঁকা বাঁকা পথে বল গড়ে আসতে পড়বে ফুলের মতো আট রিসিভারে। দেখি কোন কোন রিসিভারে বল পড়ে আর কোন কোন পুরস্কার আপনি জিততে পারেন। সবাই তালি হবে। দেখি কোন কোন রিসিভারে বল পড়বে। প্রথম দুইটা বল সাবাস, দুই রিসিভারে পড়েছে। তিনটা, চারটা, পাঁচটা, একই রিসিভারে দুইটা বল পড়েছে। ছয়টা, সাতটা, সাবাস, আপনিও পাবেন সাত রকমের পুরস্কার। পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি পোলাও চাল, দুই কেজি পেঁয়াজ, একটি বসার টুল, একটি বালতি, দুই কেজি আটা, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। আপনিও খুবই মনোযোগ দিয়ে খেলেছেন, তাই আপনিও পেয়েছেন সাত রকমের পুরস্কার। সাত রকমের পুরস্কার মানেই বালতি ভর্তি পুরস্কার, আর সাথে থাকছে একটি বসার টুল। পুরস্কার নিয়ে চলে যাবেন সামনের দিকে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন আপা, আপনি সামনে চলে আসেন দেখি। আপুও খুবই সুন্দর করে বলগুলো গড়িয়ে দিচ্ছে আঁকা বাঁকা পথে। আপুর জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি প্রথম বলটা কোন রিসিভারে পড়বে। সাবাস, একটা, দুইটা, তিনটা, চারটা, একই রিসিভারে দুইটা বল পড়লে আমরা পয়েন্ট ধরবো এক। আর আপু বাঁধিয়েছে মোট ছয়টি বল। আপু পাবে ছয় রকমের পুরস্কার। পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি পেঁয়াজ, দুই কেজি পোলাও চাল, দুই কেজি মসুরের ডাল, দুই লিটার সয়াবিন তেলের বোতল, দুই কেজি আটা, সাথে রয়েছে আরো একটি লাল বালতি। আপুও পেয়েছে লাল বালতি। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। আপুর জন্য সবাই একটা জোরে তালি হবে। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে।